চেষ্টা করা হয়েছে। সবার জন্য জল, মিষ্টি আর টিফিনের ব্যবস্থা করা হয়েছে। সঙ্গে ছেলেমেয়েরা সবাই বসে
আমরা খুব আনন্দ করছি, খুব মজা হচ্ছে, সেটা মুখে বলে প্রকাশ করতে পারবো না, খুব মজা।
কেমন এনজয় করছো?
ভালো এনজয় করছি, হ্যাপি এনজয় করছি।
হ্যাঁ, ভালো এনজয় করছো?
হুম, ভালো এনজয় করছি। হোলি সবাইকে হোলি শুভেচ্ছা জানাই। হোলি সবাইকে জানাই হোলি শুভেচ্ছা। হোলিতে সবাই খুব এনজয় করো, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।
হ্যাপি হোলি আমতাবাসীদের জন্য বিশেষ হোলি। শিবন্যা।
উৎসবটাকে আরো আনন্দমুখর করে তুলুন। এই দোল উৎসবে সবাই সবার ঘরে আঙিনা ছেড়ে একটু বাইরে বেরিয়ে আসুন। আমাদের এই উৎসব আমাদের সবার মধ্যে একটা আনন্দ, রোমাঞ্চিত একটা সারা বছরের যে বসন্তের আগমনের সুর গেঁথে দিয়েছে। আর এই উদ্যোক্তা ছিল আগমনী দি মেনলি। আগমনী দি মানে শম্পা মণ্ডল দিদি আর হচ্ছে অতসী দি, এরা অক্লান্ত প্রচেষ্টা করে এই প্রোগ্রামটাকে সেট করেছে। এবং এক দিদি প্রচন্ড মানে কাল পর্যন্ত কেন আজকে পর্যন্ত দিদি সমানে এই প্রোগ্রামটাকে ঠিকভাবে পরিচালিত করার জন্য মানে লেগে আছে এবং সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানিয়েছে সেই জন্য। এছাড়া আমাদের মিল্কু, আমাদের মিল্কু অদিতি, যে হচ্ছে আমাদের গানের রিহার্সাল দিয়েছে, যারা আমরা গানের সঙ্গে কেউ জড়িত নয় সেইভাবে, কিন্তু পাড়ার মেয়েদের বউদের নিয়ে সে তার হ্যাঁ সে তার মানে তার অনেক ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় বার করে এবং তার সুন্দর ব্যবহার, মিষ্টি ব্যবহারের মধ্য দিয়ে তার এবং তার বাড়ির লোকজন সবাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। এছাড়া নাচের অনুশ্রী ভট্টাচার্য, ওই দিদি আরো মুখরিত করে তুলতে পারি। বসন্ত হচ্ছে ঋতুরাজ বসন্তের আগমন। এই বসন্তের উৎসবে আমরা বসন্তকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে হচ্ছে শীতের সমস্ত শুকনো মর্মরতা, মলিনতা ভুলে গিয়ে সবাই মিলে একটা নতুন আনন্দে মেতে উঠি এবং বসন্ত উৎসবের মধ্য দিয়ে আমাদের মনে সেই রঙিন ছোঁয়া গেঁথে যায়। এই রং যেন আমাদের মর্মে লাগে, এই রং যেন আমাদের হৃদয়ে পরশ দিয়ে যায়, এই রং যেন সারা বছর আমাদের মনকে রঙিন করে রাখে। আমরা সবাই এইভাবে হাসি খুশি আনন্দের মধ্য দিয়ে একটা পাড়া নয়, একটা বাড়ি হিসাবে আমরা থাকতে চাই।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
উৎসব মা হোলির যে উৎসব, কেমন আনন্দ করলে?
আমরা খুব আনন্দ করছি, খুব মজা হচ্ছে, সেটা মুখে বলে প্রকাশ করতে পারবো না, খুব মজা। আমরা চাইছি আরো চাইছি আরো সামনের বছর যেন আরো সুন্দর করে বসন্ত উৎসব পালন করতে পারি, আরো সুন্দর হয়ে উঠুক আমাদের মেয়েদের এই বসন্ত উৎসব।
হ্যাঁ, এইবারে সাহাপাড়ায় তো প্রথম বছর, মানে পরবর্তী বছরেও কি দেখা যাবে?
অবশ্যই সকলের
এর থেকে বেশি এসব বেশি দেখা যাবে, আরো সুন্দর, আরো বইরাও বেরোবে, মেয়েরাও বেরোবে, আরো কিছু হবে, নাচতে নাচতে বেরোনো হবে। এইবার আরো সুন্দর হবে, আরো ভালো হবে।
সকলের সহযোগিতা থাকলে আমরা আরো এগিয়ে যেতে পারবো, আরো সুন্দর করে বসন্ত উৎসব পালন করতে পারবো।
দিদি, আপনার নামটা?
শ্রেয়সী সাহা চ্যাটার্জি।
বছর থেকে আপনাকে বুকিং করা হলো পরের বছরে আসার জন্য, ঠিক আছে? এবার কেউ বলে ফাগুন মাস, কেউ বলে পলাশের মাস, আমি বলি সারা মাসের হৃদয় ভরে বারো মাস।
বলে দিই, আমার খুব ভালো লাগছে যে আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম, সবাই আমাদেরকে যে এত সুন্দরভাবে সহযোগিতা করবে এটা আমরা বুঝতেই পারিনি। এত সবাই যেন আরো পরবর্তীকালে সবাই যেন আরো বেরোয় এবং সবাই মিলে যেন আমরা আরো সুন্দর করে অনুষ্ঠানকে সাজিয়ে করতে উঠতে সাজিয়ে তুলতে পারি।
নামটা?
আমার নাম শম্পা মণ্ডল।
হ্যালো, আমার নাম মীরা সাহা। আমি বলছি যে এর প্রতি বছর বছর যেন এরকম হয়, এত আনন্দ, এত হলো হলো যে কি বলতে মানে পারছি না, বলে বোঝাতে পারছি না, কিন্তু এ প্রতি বছর বছর যেন এই রং খেলা হয়। আমিও থাকবে সাথে, সবাই থাকবে।
হ্যাঁ ম্যাম,
নমস্কার, আমি সোনালী সাহা। আমাদের এই সাহাপাড়ার উৎসব, এটা মহিলাদের একটা কমিটি আছে, অ্যাকচুয়ালি মহিলাদের একটা গ্রুপ আছে, সেইখান থেকে কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা আমাদের সাহাপাড়ায় এই প্রথমবার এই ভাবনা চিন্তাটা মাথায় এসেছে এবং সেইটাকে মানে ইমপ্লিমেন্ট করা হয়েছে। যেখানে হচ্ছে আমি আমাদের পাড়ার এই অতসী বৌদি আর হচ্ছে শম্পা মণ্ডল দিদি, ওনারা দুজনে অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামটাকে সেট করেছেন। এবং এখানে আমরা সকালবেলা যে প্রভাত ফেরি অনুষ্ঠান করলাম, তারপরে আমাদের আরো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর মধ্যে আছে বাচ্চাদের নাচ আছে, আমাদের বসন্তের নানা রকম গান আছে। বসন্ত হচ্ছে চির বসন্ত আমাদের, এই যে আমরা বসন্ত শীতের যে শুকনো জিনিসটা যেটা চলে যাচ্ছে, মনের মলিনতা সব চলে গিয়ে সবাই মিলে একটা ভালোবাসা আনন্দ মানে উৎসবে মেতে উঠুক আমাদের সারাটা বছর, সেই কামনা করেই আমরা বসন্তকে আগমন জানাচ্ছি। আর আমাদের এই বসন্ত উৎসব আগামী দিনে আরো বড় হোক, আরো শুভ হোক, আরো সুন্দর হোক। এই সুন্দর সংস্কৃতি আমতা সাহাপাড়ার বুকে দীর্ঘদিন থাকুক, এই কামনাই করি।
দিদি, আপনার নামটা?
আমার নাম সোনালী সাহা।